বিসমিল্লাহির রহমানির রহিম। পুষ্টিগুণ এই বিষয়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভাঙ্গা উপজেলার সম্মানিত তারা এসেছেন এবং সাংবাদিক সাংবাদিকবৃন্দ এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আজকে ফলমেলার যে উদ্দেশ্য, ফলের যে পুষ্টি ফুটিয়ে তুলবেন। এবং আমরা আশা করছি এখন সময়টা লাঞ্চের সময়, যে কারণে আমাদের দর্শক সমর্থ
বলা হয়েছে। তো আমরা মানে এক সময় দেখতাম যে আমাদের বাড়ির আশেপাশে আম কাঁঠাল থেকে শুরু করে জাম লিচু যে দেশীয় ফল আছে, ওই ফল দিয়ে কিন্তু একটা পরিবারের ফলের চাহিদা মেটানো হতো। কিন্তু এই জিনিসগুলো এখন যেহেতু মানে ইট কাঠের দেয়ালের মাঝখানে চাপা পড়ে যাচ্ছে, তো আস্তে আস্তে আমরা দেখি যে ছাদ বাগানের এখন খুব প্রচলন আছে। তো এর মাধ্যমে কিন্তু ফলের ফল চাষ এবং সেই সাথে আমাদের যে পুষ্টিগুণ সেটা ফিল আপ করার একটা খুব ভালো মাধ্যম হচ্ছে এই ফলের গাছ রোপণ। আমাদের সাংবাদিকরা আছেন, তারা আশা করি ফল মেলার ব্যাপক প্রচার করবেন, যার মাধ্যমে সবাই আসবেন। তো উপস্থিত ভাঙ্গা আয়োজক উপজেলা কৃষি অফিসার এবং তার
অফিসার, উপজেলা সমাজসেবা অফিসার, আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালাম। দপ্তর কর্তৃক আয়োজিত আছে, তাদেরকে সচেতন করা আমাদের ফলে কিন্তু ঘাটতি রয়েছে, এটা কি মানুষ।